আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে বর্ডার গার্ড বাংলাদেশ নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে দায়িত্ব পালন করে যাচ্ছে এবং সম্পূর্ণ পরবর্তী দায়িত্ব পালন করার কর্তৃক যে সকল দায়িত্ব দিচ্ছে এবং সেই দায়িত্ব মাথায় রেখে আমরা সম্পূর্ণ নিরপেক্ষ পেশাদার এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি ঠাকুরগাঁ সেক্টর বিজেপি সেক্টর এর দায়িত্বপূর্ণ এলাকা হল ঠাকুরগাঁও পঞ্চগড় এবং নীলফামারী জেলা এই তিন জেলায় আমার তিনটা ব্যাটলেন দায়িত্বপ্রাপ্ত থাকবে তিন জেলায় সর্বমোট ষোলোটি উপজেলা আছে এবং এই ষোলোটি উপজেলা নয়টি নির্বাচনী আসন দেখবার পূর্বে এবং এটা অধিকাংশ এলাকায় আপনারা জানেন সীমান্তবর্তী এলাকা এই সীমান্তবর্তী এলাকায় আবার আটচল্লিশটি বিজিবি প্ল্যাটুন দায়িত্ব পালন করবে এবং এরা স্ট্যাটিক এবং মোবাইল হিসাবে নিরাপত্তা প্রদান করে যাবে এছাড়াও আমাদের কেনাইন ডগ ইউনিট আছে তারা দায়িত্ব পালন করবে আমরা নিরাপত্তা জোরদার করে যাচ্ছি আমরা গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি আমরা বডি অন ক্যামেরা ব্যবহার করছি এছাড়াও আমরা ড্রোন দিয়েও আমাদের পর্যবেক্ষণ চলমান রেখেছি এবং আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি আমরা যেন নিরাপদে আনন্দ ঘন পরিবেশে তাদের ভোটা অধিকার প্রয়োগ করতে পারে এবং অন্যান্য প্রার্থীরা যেন তারা লেভেল প্লেইং ফিল্ড পায় এবং তারা সবাই যেন তাদের ইচ্ছা মতো প্রচার করতে পারে এইটা নিশ্চিত করার চেষ্টা করছি এবং আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য যারা আছে তাদের সাথে আমরা সমন্বয় করে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি আমরা নির্বাচনী কালে আমাদের সীমান্তকে আমরা কঠোর নিরাপত্তার আওতায় রেখেছি যাতে সীমান্তবর্তী যে সকল অপরাধগুলো হয়ে থাকে চোরা চালান অবৈধ পারাপার অথবা নির্বাচনকে বিঘ্ন করার মতো কোনো যদি অপতৎপরতা থাকে সেগুলো আমরা কঠোরভাবে দমন করার চেষ্টা করে যাচ্ছি আমরা মনে করি আমাদের এই তৎপরতায় জন জনগণ দেশে ভোটারগণ আস্থা পাবে এবং তারা নির্বিঘ্নে ভোট দিতে আসবে বিজেপি সংবিধান এবং আইনের আইনের আলোকেই দায়িত্ব পালন করবে এবং জনগণের আস্থা বজায় রেখে দায়িত্ব পালন করবে আমরা এই দায়িত্ব পালনকালে আমরা সাধারণ জনগণ রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন এবং আপনারা যারা সংবাদকর্মী আছেন সকলের সহযোগিতা কামনা করছি খবরের কাগজ নিখাদ নির্বীক নিরপেক্ষ